আজকে গুরু পূর্ণিমা, অর্থাৎ আজকের দিনটা অত্যন্ত শুভ আমাদের কাছে। এই দিনটার একটা বিশেষ তাৎপর্য আছে, আমরা সবাই জানি। অর্থাৎ গুরুকে প্রকৃত ভক্তি শ্রদ্ধা করার শ্রেষ্ঠ দিন হচ্ছে পবিত্র দিন গুরু পূর্ণিমা। এই দিনটার মাহাত্ম্য অন্য দিনের তুলনায় একদম আলাদা। আমার মতে তিনশো পঁয়ষট্টি দিনই গুরু পূর্ণিমা হওয়া উচিত। গুরুকে শ্রদ্ধা ভক্তি দেখানোর কোনো স্থান হয় না, কোনো দিন হয় না, কোনো সময় হয় না। আর আজকের দিনে নিরামিষ খাবার খাওয়া উচিত। আমাদের ব্যবহার, আমাদের ভাষা যেন আমাদের শিক্ষার যথাযথ মূল্যায়ন আমরা করতে পারি। যে শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি আমাদের পরম শ্রদ্ধেয় গুরুদের কাছ থেকে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, সেইটা যেন আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই আমরা পালন করতে পারি, শুধু আজকের দিনটা নয়। আমার মতে গুরু পূর্ণিমা অর্থাৎ গুরুকে শ্রদ্ধা জানানোর দিন তিনশো পঁয়ষট্টি দিনই হওয়া উচিত। আর এই পবিত্র দিনে আমাদের প্রত্যেকের শপথ নিতে হবে যে গুরু গুরুই হয়। গুরু লাখে মেলে অনেক, কিন্তু শিষ্য মেলে একটা। এর যে প্রবাদ বাক্যগুলো, এগুলো বাস্তব থেকে নেওয়া করা হয়। তা আমরা যেন গুরুর দেখানো পথে চলে গুরুকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমাদের সেই তাদের দেয়া শিক্ষা আমরা যেন যথার্থ মর্যাদা দিতে পারি। প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা যুব সমাজের কাছে আমার অনুরোধ, তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা দিন গুরু দক্ষিণা আমরা গুরুকে প্রদান করব, শপথ নেব আজকের এই পবিত্র দিনে। সে গুরু যোগ টিচার হোক বা অঙ্কন টিচার হোক বা খেলাধুলোর টিচার হোক বা গৃহশিক্ষক বা স্কুল টিচার, যাই হোক না কেন, গুরু গুরু, গুরুর বিকল্প হয় না। তা গুরুর দেখানো পথে, গুরুকে দেখানো আমাদের শ্রেষ্ঠ উপায় ভালো রেজাল্ট করে গুরুকে তার গুরু দক্ষিণা দেয়া, গুরুকে প্রতিদিন ভক্তি শ্রদ্ধা করে সেই জায়গাটা ফিরিয়ে দেয়া, যাতে আগামী দিনে আমাদের ছোট ছোট ভাই বোন আমাদের দেখে কিভাবে তারা গুরুকে শ্রদ্ধা জানাবে, কী উপায় জানাবে এবং কীরকমভাবে নিজেদের সুস্থ সুন্দর মানসিকতায় সুস্থ মনে তারা নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। মা বাবার পর শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন গুরু, স্কুল টিচার, বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা। তা তাদের শেখানো বাণী, তাদের দেখানো আলো যেন আমরা উদ্ভাসিত হয়ে নিজেদের প্রত্যেকটা দিন যেন আলোয় আলোকিত করতে পারি, ব্যবহার ভাষা যেন মার্জিত হয়, প্রত্যেকে সুস্থ সুন্দর একটা সমাজ গড়ে তুলতে পারি এবং একজন আদর্শ মানুষ হয়ে গুরুকে তার যোগ্য গুরুদক্ষিণা সম্মান দিতে পারি। এই চেষ্টা আমরা করব, বাস্তবে করে দেখাবো, মুখে নয়। আর একটা সুস্থ এবং সুন্দর মনের মানসিকতাযুক্ত একটি আদর্শ মানুষ হিসেবে নিজেদের তুলে ধরতে পারি, এই সার্থকতা যেন আমরা প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনে সবাই মেনে চলি এবং বাস্তবে করি। এবং সেই কাজটি করতে আমার সমাজ সহযোগিতা দরকার। সমাজ তখনই এগিয়ে যাবে, গুরুকে তখনই প্রকৃত সম্মান আমরা দেখাতে পারবো যখন গুরুর কথা শুধু মুখে নয়, বাস্তবে মেনে চলে আমরা সেটা তিনশো পঁয়ষট্টি দিনই যথোপযুক্ত সম্মানের মধ্যে দিয়ে, যথোপযুক্ত ব্যবহারের মধ্যে দিয়ে আমরা নিজেদের তুলে ধরতে সক্ষম হব। গুরুদক্ষিণা তখনই সফল হবে, গুরু পূর্ণিমা তখনই সফল হবে যখন একজন আদর্শ মানুষরূপে সমাজের কাছে গুরুর দেখানো শিক্ষাকে আমরা বাস্তবায়িত করতে পারবো, সার্থক করতে পারবো। তিনশো পঁয়ষট্টি দিন গুরুদক্ষিণা হোক। আর আজকের এই পবিত্র দিনে আমার প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা জগতের সঙ্গে যুক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রত্যেকটি সিনিয়র মানুষকে, পৃথিবীর প্রত্যেকটি শিক্ষককে আমার সম্মান, সশ্রদ্ধ প্রণাম এবং ভক্তি। আমরা যেন গুরুদক্ষিণা তিনশো পঁয়ষট্টি দিন গুরু পূর্ণিমা পালন করে দিতে পারি, শুধু আজকের দিন নয়, এই পবিত্র দিনে আমাদের নিতে হবে প্রকৃত শপথ। আমরা যেন আমাদের গুরুর দেখানো পথ থেকে, গুরুর দেখানো আদর্শ থেকে কখনো বঞ্চিত না হই, তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে নিজেদের একজন আদর্শ মানুষরূপে তুলে ধরতে পারি, এই প্রার্থনা সবার কাছে থাকবে।